থাকতে পারি। গৌরী সেন কোনো কাল্পনিক চরিত্র নয়, গৌরী সেন সত্যিকারেরই একজন ব্যক্তি ছিলেন। এই গৌরী সেনের প্রকৃত নাম ছিল গৌরীকান্ত সেন। 1580 সালে হুগলি জেলায় তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সুবর্ণ বণিক সম্প্রদায়ের সন্তান। তার পরিবার আমদানি রপ্তানি অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতেন। এই ব্যবসা করে তিনি অনেক টাকা উপার্জন করেছিলেন। তিনি যেমন টাকা উপার্জন করেছিলেন, তেমন তিনি টাকা দানও করতেন। তৎকালীন দিনে নিয়ম ছিল, যদি ঋণ নিয়ে ঋণ না দিতে পারো তাহলে জেল খাটতে হবে এবং যতক্ষণ না ঋণ শোধ হবে ততক্ষণ জেল মুক্তি হবে না। এই গৌরী সেন অকাতরে সবাইকে টাকা বিলিয়ে দিয়ে তাদের থেকে জেল মুক্তি দিয়েছিল। এই জন্য তখন সবাই বলা বলি করতো, যদি টাকা লাগে দেবে গৌরী সেন, অর্থাৎ টাকা লাগে।